এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমার দলের প্রথম বক্তা আজকের এই বিতর্কের বিষয় অত্যন্ত যুক্তিসঙ্গতভাবে বিশ্লেষণ করেছেন। মাননীয় মডারেটর, রুয়েলা এ ফিয়ানির মতে তারুণ্য কোনো সময় নয়, বরং ইহা হচ্ছে মানুষের মনের একটি অবস্থা। আপনি আপনার সন্দেহ এবং ভয়ের মতোই বৃদ্ধ। তার তরুণ থাকার উপায় হলো তারুণ্যে বিশ্বাস করা। আপনার তরুণ থাকার জন্য প্রয়োজন আত্মবিশ্বাসকে তরুণ রাখা এবং নিজের আশাগুলোকে তরুণ রাখা। তাহলে আপনি হতে পারবেন একজন প্রকৃত তরুণ। এবং আপনারা তরুণকে কোনো বয়সের সীমায় বন্ধ করে রাখতে পারেন না। এই উক্তিটি দ্বারা অবশ্যই আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বুঝতে পেরেছেন তারুণ্য আসলে কি। তাও যদি আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা না বুঝতে পারেন, তাহলে আমি বলবো ওনারা হয়তো হিন্দি ছাড়া বাংলা কথা বোঝেন না। আচ্ছা, প্রতিপক্ষ দলের বন্ধুরা, যদি তারুণ্য সমাজের উন্নয়নে একমাত্র চালিকা শক্তি না হয় তাহলে কি হবে? বার্ধক্য। তারুণ্যের বিপরীত শব্দই হচ্ছে বার্ধক্য। যেহেতু তারুণ্য
বক্তব্য উপস্থাপন করার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে তারুণ্যই সমাজ উন্নয়নের একমাত্র চালিকা শক্তি। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। তারুণ্য অবশ্যই সমাজের উন্নতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তবে এটি একমাত্র চালিকা শক্তি নয়। আমাদের সমাজের অগ্রগতি আসবে তখনই যখন তরুণদের উদ্যমের সাথে প্রবীণদের অভিজ্ঞতা, নেতৃত্ব এবং দিক নির্দেশনা মিলিত হবে। যত প্রাপ্তবয়স্ক ততই অভিজ্ঞ। বাংলাদেশে সবচেয়ে বেশি যে বিষয়টি বাড়ছে সেটি হলো কিশোর গ্যাং। কিশোর গ্যাং ছাড়াও রয়েছে নানা প্রকার গ্যাং। মাননীয় মডারেটর, এই সকল গ্যাং যা করে তা হলো বাস ধ্বংস, দলবদ্ধ সহিংসতা, অস্ত্রের ভয় দেখানো, মারামারি, অপহরণ সহ নানা অপরাধকে বিবেচনায় নেওয়া হয়েছে। বিওপি বলছে, সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে আশঙ্কাজনকভাবে যুব সহিংসতা বাড়ছে। শুধু ঢাকাতেই প্রায় 70টি কিশোর গ্যাং সক্রিয় রয়েছে। তারা ছিনতাই, চাঁদাবাজি, মাদক পাচার, এমনকি খুনের মতো অপরাধে জড়িত। সাইবার প্রযুক্তি তরুণদের এসব অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়াকে আরো সহজ করেছে। আমার প্রতিপক্ষ দলের বক্তারা যাদের হাতে সমাজকে তুলে দিতে চাচ্ছেন, তারা নিশ্চয়ই এ সকল অপরাধের সঙ্গে জড়িত নয়। তরুণরা অবুঝ, তারা সমাজ চালানোর ব্যাপারে কম বোঝে। তাদের দ্বারাই কি উন্নতি আশা করছেন আমার প্রতিপক্ষ দলের বক্তারা? মানছি তরুণরা সমাজে অনেক অবদান রাখছে, কিন্তু তাই বলে সমাজ উন্নয়নের একমাত্র চালিকা শক্তি এটা তো বলতে পারি না। সমাজের উন্নতির জন্য বয়সের সাথে সাথে অর্জিত অভিজ্ঞতার ভূমিকা অপরিসীম। শুধু তরুণদের দিয়ে সমাজের প্রতিটি সমস্যার সমাধান করা সম্ভব নয়। আমাদের প্রবীণরা যাদের বছরের পর বছর ধরে নানা অভিজ্ঞতা এবং জ্ঞানের ভান্ডার রয়েছে, তারা সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে কিভাবে আমার প্রতিপক্ষ দলের বক্তারা বলছেন তারুণ্যই সমাজ উন্নয়নের একমাত্র চালিকা শক্তি? প্রবীণদের দিক নির্দেশনা এবং সিদ্ধান্তের কারণে সমাজের স্থিতিশীলতা এবং উন্নতি সম্ভব হয়। অর্থনীতি এবং প্রযুক্তির অগ্রগতি শুধুমাত্র তরুণদের উদ্যোগের উপর নির্ভরশীল নয়। শুধুমাত্র তারুণ্যের গতিশীলতা, উদ্যম চেতনার উপর নির্ভর করে সমাজের উন্নতি করা সম্ভব নয়, বরং প্রবীণদের জ্ঞান, দক্ষতা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে তারুণ্যকে কাজে লাগিয়ে সমাজের উন্নতি নিশ্চিত করা যায়। প্রযুক্তি, শিল্প এবং অর্থনৈতিক ক্ষেত্রের উন্নতি কেবল তারুণ্যের উদ্যমী মনোভাবকে কেন্দ্র করে ঘটে না। এসব সকল বয়সের মানুষের সম্মিলিত প্রচেষ্টার ফলস্বরূপ এই উন্নতি সাধিত হয়। শেষে আমি বলবো যে সমাজের উন্নতি একটি সমন্বিত প্রচেষ্টা, যেখানে সকল বয়সী মানুষের সম্মিলিত অবদান প্রয়োজন। তার অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু একমাত্র তারুণ্যই সবকিছু নির্ভর করতে পারে না।
ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।